Excuse me, excuse me, excuse me, আমার বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে। কাইন্ডলি আমাকে ফুয়েল কেনার জন্য একটু হেল্প করবেন? প্লিজ আমাকে পাঁচশো টাকা দিন। টাকাটা আমি আবার একটু পরেই রিটার্ন করে দেব।
পকেটে ফুয়েলের টাকা থাকে না, বাইক চালান কেন?
মিস্টেক করে মানিব্যাগটা বাসায় ফেলে এসেছি।
এই নিন।
আপনার ফোন নাম্বারটা দিন, আমি কন্ট্যাক্ট করে আপনার টাকাটা পৌঁছে দেব।
No thanks. জানিস ওই টাকা দিয়ে কি করবে?
হুম, কি করবে?
আমি শিওর ইয়াবা খাবে, দেখিস।
এই, তুই অভিকে জানিস না?
কি জানি না।
ও এবার এইচএসসিতে মেধা তালিকায় ঢাকা বোর্ড থেকে ফার্স্ট হয়েছে।
তাই?
হ্যাঁ তাই।
তাহলে ও কেন রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করবে?
আরে ব্রিলিয়ান্টরা এমনই হয়।
এই তো অভি চলে এসেছে।
ইয়েস, পার্টি হবে। Too late.
ধর,
আহ
স্টুপিড।
ফ্রেন্ড, ওই মেয়েটা কি যেন বলল?
ইয়েস,
ওকে ডাকতো।
এই যে সিস্টার শুনুন।
তুমি আমাকে কিছু বলেছ?
এই, তুমি রাস্তায় আমার কাছ থেকে টাকা নিলে না?
হ্যাঁ নিয়েছিলাম, কিন্তু তুমি এখন যেতে যেতে আমাকে কি যেন একটা বললে। বলো কি বলেছিলে?
বলেছি ক্যাম্পাসে সিগারেট খায় স্টুপিড টাইপের ছেলেরা।
ঠিক আছে তোমরা যাও।
দোস্ত, তোকে স্টুপিড বলল আর তুই কিছু বললি না?
ওর ইচ্ছে হয়েছে তাই বলেছে, এতে বলার কিছু নেই। শোন, তোর মনে যদি কিছু করতে বা বলতে ইচ্ছে হয় সাথে সাথে সেটা করে ফেলবি বা বলে ফেলবি। বুক ভরা ফ্রেশ অক্সিজেন যেমন মানুষকে বাঁচিয়ে রাখে, তেমনি একটি ফ্রেশ মাইন্ড একটি মানুষকে সুস্থভাবে বাঁচিয়ে রাখে। তাই মনকে সবসময় ফ্রেশ রাখবি, রিল্যাক্স রাখবি।
রাইট।
ওকে।
মন যখন যা চাইবে তাই করবি।
ভাই, দুলালের কথা শুনলে আমার মনে হয় একটা কইসা থাপ্পড় মারি।
থাপ্পড় মারতে ইচ্ছে করলে মেরে দিবি। শোন, তোর মনে যদি কিছু করতে বা বলতে ইচ্ছে করে তাহলে সেটা সাথে সাথে করে ফেলবি। মার ওকে একটা থাপ্পড়।
ভাইজান, আমারও ইচ্ছা করতেছে ওকে একটা থাপ্পড় মারতে।
তুইও মার।
দেখ, এখন মনটা হালকা লাগছে না?
হ ভাইজান, এখন আমার মনে অনেক হালকা লাগতাছে।
হ ভাইজান।
স্কুলে গিয়েছিলে?
আমি গিয়েছিলাম ভাইজান, ওই যে দুলাল যায় নাই।
লেখাপড়া কইরা কি হইব ভাইজান? আমরা তো আর চাকরি করবো না।
শোন, চাকরি পাবার জন্য লেখাপড়া করতে হয় না, লেখাপড়া করতে হয় জ্ঞান অর্জনের জন্য, জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য। এবার বল, বড় হয়ে তোরা কি করতে চাস?
আমি টাকা জমায়া বড় একটা মোটরসাইকেলের শোরুম দিতে চাই।
Very good. দুখু ভাই, এই টাকাটা রাখো, আলাল দুলালের লেখাপড়ার খরচ।
আর কত টাকা দিবা ভাইজান?
দুখু ভাই, আমি গেলাম।
বাই।